শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। এটা হচ্ছে মঙ্গলবার, আর সকাল সকাল সমস্ত কাজ কমপ্লিট করে নিয়েছি। আর মনকে দিয়ে পুজো পাঠিয়েছিলাম, বিপত্তারিণী পুজো। আগে গিয়ে পুজো দিতাম, আর এখন আর না ঠিক মানে যাওয়া হয়ে ওঠে না, তাই জন্য বোনকে বললাম ডালাটা নিয়ে আসবি, আর ও চন্নমেত্য দিল, সেটাও খেয়ে নিলাম। আর বিপত্তারিণী মা যেন সকলের মঙ্গল কামনা করে। চলো আজকে ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো, সারাদিন যেভাবে কাটাবো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠাকুরের প্রসাদ মুখে দিয়ে চলে এলাম রান্নাঘরে। সকলেই উঠে পড়েছে, তাই জন্য চাও বসিয়ে দিলাম। আর সারা মানে চা না খেলে দিন যেন শুরু হয় না, যতক্ষণ না চা খাবো ততক্ষণ যেন এনার্জি পাওয়া যায় না। এটা আমার মতো সকলেরই হয়তো হয়, সকালে চা দিয়ে দিন শুরু। যাই হোক, সকলে উঠে পড়েছে, আর আমি একটা নিরামিষ আলুর দম ঝটপট বানিয়ে নেবো, কেননা বুবুন যাবে কম্পিউটারে, আর বাবন ওই একটু দেরি করে যাবে। বাবনকে ভাত খাইয়ে সবসময় পাঠানোর চেষ্টা করি, কেননা আমি সবসময় বলি চান করে যেখানে যাবি চান করে ভাত খেয়ে যাবি, তাতে শরীরটা ভালো থাকে। আর বুবুনকে ঝটপট করে লুচি বানিয়ে দেবো, ও খেয়ে বেরোবে, বাবনকেও টিফিন দেবো। আর ওরা নিরামিষ দিনে খুব ভালোবাসে লুচি আলুর দম, যেটাই করি সেটাই খেতে। ওরা ভাত খেতে পছন্দ করে না, কিন্তু ওর বাবা আবার সারাদিন ওই লুচি খেয়ে থাকতে পারে না। তাই বললাম একটুখানি তুমি হালকা পাতলা ঝোল করবো, একটু মাছ নিয়ে এসো। তা ও গেছে মাছ আনতে, দেখা যাক কী আনে, তার উপর সব কিছু ডিপেন্ড করবে। একটা জলের বোতল নিস না কেন?
জল চাই।
1-1.5 ঘন্টা তো সময় লাগে,
হ্যাঁ, জল দেবে তো চাই।
সবাই মুখ দিয়ে খাবে ওই বোতল, সাবধানে যাবে। এই যে আমার আলুর দম কমপ্লিট, একদম বেশি করে করে নিয়েছি নিরামিষ আলুর দম। এদিকে ভাতের চাল ধুয়ে রেখেছি, আর মাছ আনতে গেছে, ভেটকি মাছ আছে, দুদিন ভোর ভেটকি মাছ চিংড়ি মাছ খাওয়া হচ্ছে, ওই জন্য ভাবলাম যদি একটু কাতলা মাছ নিয়ে আসে ওদের তিনজনের জন্য একটু ঝিঙে দিয়ে ঝোল করে দেবো। তাই এদিকে আমার বড় কাজটা হয়ে গেছে, যেটা নিরামিষ তরকারি। এবার বাবন উঠলে বাবনকে চা বানিয়ে দেবো। তা চলো বাবন একটু গরম জল দিই আগে, উঠে পড়েছে শুয়ে আছে, তরকারিটা ঠান্ডা করতে দিই, কেননা রাত্রির অবধি চলবে তো, নাহলে খারাপ হয়ে যাবে। এই যে বাবনের জল, বাবন উঠে পড়েছে, জলটা দিই, শুয়ে আছে, বেলায় বেরোবে। এই এনে জল, গান চলছে, গানটা বন্ধ কর। জল, গরম জল। কালকে বিকালে কেচেছিলাম, উপরের ঘরে দিয়েছিলাম, হাফ শুকিয়ে গেছিলই, আর আজকে সকাল থেকেই রোদ উঠেছে, ফুল শুকিয়ে গেছে। তা চলো এগুলো যে কটা শুকিয়ে গেছে তুলে নিই, এটা একটু স্যাঁতস্যাঁতে আছে।
বর্ষা আর ভাল লাগছে না, বর্ষা যেন না হয় বাবা, রোদ থাক, গরম সহ্য করে নেবো। এই যে বাবনের টিফিন, নিরামিষ দিনে চারবার লুচি দিলে খুব খুশি ওরা। নাও লুচি, চা করছি ওখানে। আজ পছন্দের লুচি, নিরামিষ দিনে নিরামিষের মতন লুচি। এই যে রান্না হয়ে গেল, শুধু মাংসের ঝোল আর ভাত করলাম। বাজারে গেছিলো, মাছ ভালো পাইনি, মাছ আনলে ঝিঙের ঝোল করতাম। আর এই দেখো ওই কি ফুল না এত উঠছে, পুরো ঘর ভর্তি হয়ে যাচ্ছে সাদা সাদা। আর বাবন তো একদম গরম খাবার খেতে পছন্দ করে না। এই যে লাস্টে মাংসের ঝোল আর ভাত হলো, মাছ ভালো পাইনি আজকে। আর এই যে বাবনের ভাত ঠান্ডা করতে দিয়ে দিয়েছি, গরম খাবার একদম খেতে পারে না, রেগে যায়। আর এই যে সেই একটা ফুল হয় না মাঠে, ওই ফুলগুলো এত উঠছে সাদা সাদা, আগে আমরা বলতাম ভূতের চুল নাকি বুড়ির চুল, সেইগুলো পুরো ঘর ভর্তি হয়ে যাচ্ছে। ভাত ঠান্ডা করতে দিয়েছি, ঝোলটা তুলে দেবো। ভেবেছিলাম মাছ আনলে ঝিঙের ঝোল করবো পাতলা করে, কিন্তু আজকে বাজারে ভালো মাছ পাইনি বলে মাংস নিয়ে চলে এসেছি। চলো বাবনের ঝোলটা তুলি। ভাতটা মোটামুটি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। গরম খাবার দিলেই খুব রেগে যায়, গরম খাবার একদম খেতে পারে না। আমারই হাতে গরম লেগে যাচ্ছে। চলো খাওয়া দাওয়া, মানে খাওয়া দাওয়া হতে দেরি আছে, পরে আবার আসছি। ঘুমিয়েছো তুমি? আজ লাল পান বিবি সেজেছো? কৃষ্ণ নাড়া হয়েছে, নাড়া। কৃষ্ণ খেলবে? খালি হুঁ, বাবাকে ফোন করবে? হুঁ, কেমন করে হুঁ বলো দেখি,
হ্যাঁ,
হুঁ বলো দেখি। পড়ে যাবি, যাবি না, যাবি না, এদিকে আয়, এদিকে আয়।
জিতে গেছি, আর খেলতে হবে না। হুম।
শেষ দিয়ে দিয়েছে সাজিয়ে গুছিয়ে, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, তারপরে কি সুজি, লুচি, কুমড়ো আলু ছোলা মটর দিয়ে তরকারি, হেব্বি রান্না করে।
ছি, ছি, ছি।
ও একটা সন্দেশ বানিয়েছে, সেটা খেয়ে নিয়েছি অবশ্য। ইউনিক ইউনিক
আর একটা দিতে পারবো, আর একটা দিতে পারবো।
সন্দেশটা এত সুন্দর বানিয়েছে। যাই হোক, রাতের ডিনার কমপ্লিট।
আরে আমি কি বলতো, আমি বুঝতে পারিনি একটা মালা পরে না তো ওই মালা
বিপত্তারিণীর দিন রাতের ডিনারটা শেষ দিক কাছেই করলাম। গল্প করছি, হেঁটে এসেছি, ওই সন্দেশ আনতে গেছে।
আমি বুঝতে পারিনি এত
আরে না, রেখে দাও, আর খাবো না গো। না না, শেষদার জন্য রাখো,
আরে আমি
পরে একদিন করে খাওয়াবে, রিমার জন্য পাঠাবে।
এত সুন্দর সন্দেশটা বানিয়েছে কি বলবো। রিমা সেই সন্দেশটাও বানিয়েছিল দারুণ। এদের সব হাতের জাদু আছে, এত ইউনিক ইউনিক রান্না করে।